হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? এই শীতকালে রান্না করা তো দূরের কথা, মানুষ মানুষের মুখ দেখাও পাপ হয়ে যাচ্ছে। যাই হোক, what ever, আমি এখন করব মাছের ঝোল। অ্যাকচুয়ালি আমি করছি না, এটা মা করছে। আমি করছি ক্যামেরাটা, ভিডিওটা আমি বানাচ্ছিলাম। এই যে আলুটা ভাজা হয়ে গেল, মিক্সিতে সব মশলা অ্যাজ ইউজুয়াল রাখা ছিল, তো সেটাই মা ওটার মধ্যে ঢেলে দিল। তারপর ভালো করে একটুখানি তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছে সব কিছুতে, যাতে একটু তেলগুলো একটু ছেড়ে মানে যখন উঠে আসবে, তো তারপর অর্ধেক মশলা দেওয়া হবে। কড়াইশুঁটিগুলো ছিল বেঁচে, এরপর কি দিল এটা মনে হয় জিরে গুঁড়ো দিল, তারপরে দিল লঙ্কার গুঁড়ো, তারপর দিল কি দেবে আমি জানি না, এরপর দেবে হলুদ গুঁড়ো মনে হয়, যতটা আমার মনে ছিল সেই সময়। যাই হোক, হ্যাঁ দিয়েছে হলুদ গুঁড়ো। এরপর দেবে নুন, একটু কায়দা করে দিচ্ছে মা। আসলে আসলে চামচগুলো কোথায় কি ঢুকিয়ে রেখেছে মা নিজেও খুঁজে পাচ্ছিল না, তাই জন্য লজ্জার খাতিরে মা উঁচু থেকে দিচ্ছিলো যাতে হাতটা না দেখা যায়। তো দেয়া হয়ে গেল। এরপর আমার মা যা স্পিডে এবার খুন্তিটাকে নাড়াবে, ও মাই গড, এরম বিচ্ছিরিভাবে, না না অ্যাকচুয়ালি খুব সুন্দরভাবে, এটা মা বলেই সম্ভব, আমার দ্বারা হলে হতো না এত তাড়াতাড়ি। আর যাই হোক, এবার আস্তে আস্তে ওটা হবে। তো হতে হতে মা সাইডেও অনেকগুলো কাজ করছিল। এই দেখো হয়ে গেছে। মা কেন জানি না সব ইয়েতেই একটুখানি তরকারিতে একটু চিনি দেয়, চিনি দিলে বলে নাকি মা টেস্ট একটু বাড়ে এবং কালারও আসে। তো তারপর আস্তে আস্তে মা একটু একটু করে জল দিয়ে দিচ্ছে আর একটু একটু করে নাড়িয়ে দিচ্ছে। তো নাড়ানো হয়ে গেলে মা হয়তো ওটাকে কিছুক্ষণের জন্য ছেড়ে দেবে। আর ওদিকে মাছটা অলরেডি ভাজা আছে, এটা অ্যাকচুয়ালি মাছ দিয়ে আলু দিয়ে আর একটুখানি বললাম ওই যে পড়েছিল কড়াইশুঁটি, ওই কড়াইশুঁটিটা দিয়ে একটা মাছের ঝোল করে নিচ্ছে। শীতকালে এটা খেতে খুব ভালো লাগবে, গরম গরম ভাত দিয়েই।